অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। আজকে ৫ম শ্রেণির গণিত বইয়ের ৯৭ পৃষ্ঠার শতকরা অনুশীলনী, এটা অধ্যায় ৯ শতকরার অঙ্ক। প্রথমে লক্ষ্য করছে ৯৭ পৃষ্ঠার প্রথমে একটি অঙ্ক যেটা লেখা আছে, এগুলো হচ্ছে উদাহরণের অঙ্ক আজকে করাবো। লিঙ্কন ব্যাংক থেকে বার্ষিক ৬% মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর ১২৭২ টাকা দিল, আসল কত ছিল? মানে এখানে বিষয়টা হলো এরকম যে কিছু টাকা ঋণ নিয়েছিল, যে টাকার বার্ষিক মুনাফার হার ছিল ৬ টাকা, তো এক বছর পর ১২৭২ টাকা তাকে দিতে হয়েছে। তার মানে এখানে মুনাফা এবং আসল মিলে ১২৭২ টাকা দিতে হয়েছে। তো আসল কত ছিল? এখানে বলেছে আসল কত ছিল। তো এখান থেকে যেহেতু এখানে বলেছে আসল কত ছিল সেটা বের করতে হবে, তাহলে এখান থেকে আমাদের মুনাফা কত সেটা বের করতে হবে, আসল কত, সরি, তারপর সময় কত এক বছর, মুনাফার হার কত ৬%। সো অঙ্কটা এখানে এইভাবে করলে সহজ হবে যে যেটা লক্ষণীয় বিষয় যে বার্ষিক ৬% মুনাফায় কিছু টাকা ঋণ, বার্ষিক ৬% মুনাফা, এখান থেকে অঙ্কটা আসতে হবে। এটা ২ নম্বর লেখা আছে উদাহরণের অঙ্ক। বার্ষিক, এই কথাটা লিখবে যে বার্ষিক ৬% মুনাফা অর্থাৎ ১০০ টাকায় এক বছরের মুনাফা, ১০০ টাকায় এক বছরের মুনাফা হচ্ছে ৬ টাকা। এটার মানে একটা আমি বুঝিয়ে দিচ্ছি এবং ভেঙে করছি, তাহলে তোমাদের সহজ হবে। বার্ষিক ৬% মুনাফা মানে ১০০ টাকা এক বছরের মুনাফা ৬ টাকা। তাহলে মুনাফা আসলে এটা মুনাফা আসলে হয়, একবার গল্পের ভাষা শিখবে, তাহলে মুনাফা আসলে কত হয়? 100 যোগ 6 টাকা সমান 106 টাকা। এইখান থেকে আমরা ঐকিক নিয়মে ফিরে আসবো। দেখো এবার অঙ্কটা খুব চমৎকার এবং সহজই হয়ে যাবে। বার্ষিক 6% মুনাফা মানে কি? এক বছর মানে 100 টাকা এক বছরের মুনাফা 6 টাকা, এই যে পার্সেন্ট দেওয়া আছে, তাহলে মুনাফা আসলে কত হচ্ছে? অর্থাৎ 100 টাকায় এক বছরের মুনাফা 6 টাকা, তার মানে 100 টাকা আর এই 6 টাকা, মুনাফা আসলে হচ্ছে 106 টাকা, তাই না? তার মানে এখন আমরা লিখতে পারি মুনাফা আসলে 106 টাকা হয় যখন আসল, এই যে মুনাফা আসলে 106 টাকা হয় যখন আসল কত? যখন আসল হচ্ছে 100 টাকা, 100 টাকা। অতএব মুনাফা আসলে 1 টাকা হয় যখন আসল হবে আরও কম, মানে 100-র নিচে 106। অতএব মুনাফা আসলে ওখানে দেওয়াই আছে যে এক বছর পর 1272 টাকা পরিশোধ করলে, মানে ওটাই হচ্ছে মুনাফা আসলে। তাহলে মুনাফা আসলে 1272 টাকা হয় যখন আসল হচ্ছে এই যে 100 গুণ 1272 বাই 106, ঠিক আছে। এখানে তুমি যদি এই 106 দ্বারা, এই 106 দ্বারা এটাকে ভাগ করো তাহলে উত্তর আসবে 12, ঠিক আছে। অর্থাৎ এই যে 1200 আর 6 12 72, 1272, 106 দ্বারা 1272 ভাগ করলে 12, আর 12 দিয়ে 100কে গুণ করলে হবে 1200 টাকা। এইভাবে এখানে যেভাবে অঙ্ক সহজ হয়, ঐকিক নিয়ম হোক আর সূত্র ধরে হোক, সেইভাবে সেই অঙ্কটা করার চেষ্টা করছি আর কি। অতএব আসল 1200 টাকা। আশা করি বুঝতে পেরেছ শিক্ষার্থী বন্ধুরা। এবারে আমরা পরের অঙ্কে চলে যাই। পরবর্তী অঙ্ক বলেছে যে পূজা ব্যাংক থেকে বার্ষিক 12% মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর 1680 টাকা মুনাফা দিল। এক বছর পর 1680 টাকা মুনাফা দিল। ওরে বাবা, তার মানে মুনাফার কথাটা এখানে উল্লেখ আছে। তাহলে আসল কত ছিল? যেহেতু এখানে বার্ষিক মুনাফার হার দেওয়া আছে 12 টাকা, অর্থাৎ 12% মানে বার্ষিক মুনাফার হার হচ্ছে 12 টাকা, মুনাফা দেওয়া আছে 1680, আসল কত? তাহলে এখানে কিন্তু সূত্র ধরে আমরা করতে পারছি, ঠিক আছে। সেটা কি, এখানে মুনাফার হার সমান 12 টাকা, তারপর মুনাফা ছিল 1680 টাকা এক বছর পর, তার মানে সময়টা কত? এক বছর, তাই না? আসল চেয়েছে, আসল সমান হোয়াট? তো আমরা জানি আসল সমান কে, সব উপরে মুনাফা গুণ 100, আসলের সূত্র হচ্ছে মুনাফা গুণ 100। আসল মুনাফা না, আসল সময় এবং মুনাফার হার একই সূত্র হবে। একই সূত্র বলতে বোঝাচ্ছি সবটারই মুনাফা গুণ 100, শুধু মুনাফার বেলায় আলাদা, যেটা আগের ক্লাসে কিন্তু করেছি। এবং এখানে একটু স্মরণ করে দিচ্ছি, আসলের সূত্র হচ্ছে মুনাফা গুণ 100। তো মুনাফা গেল, তারপর হচ্ছে যে 100 গেল, আর থাকলো কি কি? যেহেতু আসল সূত্র বের করছি, থাকে হচ্ছে তোমার এই সময় আর হচ্ছে মুনাফার হার। তাহলে মুনাফার হার গুণ সময় দিয়ে দাও, ব্যাস এখানে মান বসাবো। তো মুনাফা কত? মুনাফা ছিল 1680 গুণ 100, মুনাফার হার ছিল 12 গুণ 1, সময় ছিল 1। এবারে আমরা যদি 12 দ্বারা এটাকে গুণ করি তাহলে কত হতে পারে? 12, অবশ্যই এটাই হবে সম্ভবত, 12 12 12 12 4 2 8, 12কে 12। আচ্ছা আমি একটু একটু করি, হ্যাঁ দেখো কিভাবে আমি এখান থেকে করার একটা সুযোগ নেব। আমি 12 দিয়ে করলে 12কে 12, তারপর 2 4 12 48 আর 0 140, আর 140-এর সাথে, অর্থাৎ এটা দ্বারা এটাকে যদি কাটো, ভাগ করো, তাহলে হবে 140। 12 দিয়ে এই 1680-কে ভাগ করলে 140 হবে, আর এই 140 দ্বারা 100-কে গুণ করলে আরও একটি শূন্য বৃদ্ধি পাবে, এর সাথে যেহেতু দুটি শূন্য আছে। সো এত টাকা, তার মানে আসল বের হয়ে গেল, ঠিক আছে। অতএব আসল সমান এই যে এত টাকা। ওকে, আচ্ছা, এবারে আমরা বলেছি তনিমা ব্যাংক থেকে 3 বছরের জন্য 2000 টাকা ঋণ নিলেন। ওকে, 2000 টাকা ঋণ নিলেন 3 বছরের জন্য, সময়টা এখানে 3, আর 2000 টাকা ঋণ নিলেন, ওটা হচ্ছে আসল। বার্ষিক মুনাফার হার 6%, মানে মুনাফার হার 6 টাকা। 3 বছর পর তাকে কত টাকা মুনাফা দিতে হবে? চমৎকার একটি অঙ্ক। মুনাফার সূত্র খুবই সহজ, যেহেতু এখানে শতকরা অঙ্কে মুনাফা, আসল, সময় এবং মুনাফার হার, এই চারটা বিষয় লক্ষণীয়। তাই মুনাফার সূত্র হচ্ছে সবগুলো উপরে নিচে 100। অর্থাৎ আমি যেটা বোঝাতে চাচ্ছি এবার অঙ্কে প্রয়োগ করি। তো আমি লিখতে পারি এইভাবে যে দেওয়া আছে, বা এখানে আমি তো এতক্ষণ এখানে লিখলাম, তাই না? অনেকে দেওয়া আছে এভাবেও লিখতে পারো, নো প্রবলেম। দেওয়া আছে হচ্ছে সময়, সময় হচ্ছে 3 বছর, তারপর আসল 2000 টাকা, মুনাফার হার 6 টাকা, এই তো। আর মুনাফা সমান হোয়াট, মুনাফা সমান হোয়াট। তো আমি বললাম যে আমরা জানি মুনাফা সমান, বা অতএব মুনাফা সমান, দুটোই দিতে পারো, আমরা জানি লিখেও দিতে পারো, অতএব লিখেও দিতে পারো। অতএব মুনাফা সমান এই যে সব কিছু উপরে নিচে 100, আর সব কিছু উপরে বোঝাতে এই যে এই তিনটাই সময়, যেটাই ইচ্ছা আগে লিখলে কোনো সমস্যা না, আসল গুণ সময় বা সময় গুণ আসল, যেটা যেভাবে দেওয়া আছে। প্রথমে সময়ের কথা উল্লেখ আছে, তাই সময়ের কথা উল্লেখ করেছি। মুনাফার হার, মুনাফার হার আমি শর্টকাট লিখলাম এখানে মুনাফার হার, দেখো বের হয়ে যাবে। সময় কত বছর? 3 বছর, গুণ আসল কত? 2000 টাকা, মুনাফার হার কত? 6 টাকা, আর নিচে 100। খুবই সহজ, 100 দ্বারা এটাকে কাটবো আমি, তাহলে হবে দুটো শূন্য কাটা গেলে থাকলো 20।
আচ্ছা, তারপরে এখানে কত হচ্ছে? 3 দুগুণ 6, 60, 6 6 36, 3 দুগুণ 6, তার মানে এখানে হচ্ছে 60, আর 6 6 36, 360 টাকা, 360 টাকা। অতএব মুনাফা 360 টাকা। ওকে ওকে, এবার নেক্সট লাস্ট একটা অঙ্ক। আচ্ছা, এবারে একটি অঙ্ক। শ্যামল চাকমা একটি ব্যাংক থেকে 4500 টাকা ঋণ নিলেন, বার্ষিক 8% মুনাফা আসলের উপর ধার্য করা হলো। অর্থাৎ আসল কত, এই যে 4500 টাকা ঋণ নিয়েছে, তার উপরে 8% মুনাফা ধরেছে। এখন 10 বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে? তো এখানে কিন্তু 1 নম্বরে বলেছে, এটা একটা সৃজনশীলমূলক অঙ্ক, সুতরাং সময় 10 বছর পর, অর্থাৎ সময় চেয়েছে কত টাকা পরিশোধ করতে হবে, মানে সময় দেওয়া আছে, সরি সময়টা দেওয়া আছে, মুনাফা আসলে কত টাকা পরিশোধ করতে হবে সেটা বুঝিয়েছে। তো এখানে আমরা এই 4500 টাকার মুনাফা কত হয় সেটা কিন্তু প্রথমে বের করে নিতে পারি। ঠিক আছে, কি করে সূত্র দিয়েও আমরা বের করে নিতে পারি, অথবা ঐকিক নিয়মে আমরা বের করে নিতে পারি। তো আমরা এখানে আরও একটা বার পড়ি, হ্যাঁ, যাদের একটু মনে হচ্ছে যে স্যার আর একটু বুঝিয়ে দেন, মানে 4500 টাকা ব্যাংক থেকে ঋণ নিয়েছে, সেই টাকার উপরে 8% মুনাফা ধরেছে, তাহলে সেই 4500 টাকার উপরে এক বছরে কত টাকা আসে সেটা যদি বের করো, 10 বছরেও বের করতে পারবে, তাই না? যেহেতু বার্ষিক 8% মুনাফা ধরেছে। তাহলে এই অঙ্কটা মুনাফার সূত্র ধরে মুনাফাটা বের করবে, করে 10-এর সাথে গুণ করলেও কিন্তু হবে। আর ঐকিক নিয়মে যদি করতে চাও তাহলে লিখতে হবে এইভাবে, 3-এর 1, সেটা হচ্ছে কি বার্ষিক 8% মুনাফা অর্থাৎ 100 টাকায় 8 বছরের, সরি 1 বছর এসে 100 টাকায় 1 বছরের মুনাফা 8 টাকা। অতএব 1 টাকায় 1 বছরের মুনাফা অবশ্যই কম। অতএব কত টাকায়? 4500 টাকায় 1 বছরের মুনাফা, 1 বছর বের করছি কিন্তু একটু বেশি হবে, এবার ওখান থেকে একটু বেশি হবে, তাই গুণ 4500 নিচে 100। খুবই সহজ বিষয়। এটা দ্বারা এটাকে কাটলে 45 হবে, আর 8 দিয়ে 45কে গুণ করলে 5 8 40 0, হাতে 4, 4 8 32, 36, 360 টাকা। এই 360 টাকা হলো তোমার কয় বছর, মানে এক বছরে এই 4500 টাকার এক বছরের মুনাফা 360 টাকা হলো। বিষয়টা বুঝতে হবে। এখন এটা এক বছরের মুনাফা 360 টাকায়, সুতরাং আমরা এখন লিখতে পারি, সুতরাং 4500 টাকায় 10 বছরের মুনাফা হবে এই যে 360 গুণ 10, তাই না, টাকা সমান 3600 টাকা। এটা কেন হলো বুঝতে পেরেছো? 4500 টাকায় এক বছরের মুনাফা এত টাকা, তাহলে 10 বছরের মুনাফা অবশ্যই একে 10 দ্বারা গুণ, তার মানে 3600 টাকা। এই 3600 টাকা তার মুনাফা হলো। বিষয়টা বুঝো, 3600 টাকা মুনাফা হলো। এদিকে আবার 4500 টাকা ঋণ নিয়েছিলেন, 10 বছরের মুনাফা হলো 3600 টাকা। অতএব 10 বছর পর তাকে, এখানে বলেছিল পরিশোধ করতে হবে, 10 বছর পর তাকে মোট পরিশোধ করতে হবে এই যে 4500 টাকা মূলধন ছিল, আসল ছিল, যোগ এই 3600 টাকা, 3600 টাকা কি তার মুনাফা হয়েছিল। তাহলে মোট হলো 0 0 0 0 0 5 6 11 1 4 4 8 81,000 8100 টাকা তাকে মোট পরিশোধ করতে হবে এই 10 বছর পর। ঠিক আছে, এবারে এর উপরে ভিত্তি করে আরও একটি প্রশ্ন আছে, সেটা বলেছে যে কত বছর পর মোট মুনাফার পরিমাণ 2520 টাকা হবে, কত বছর পর হবে? তো এটা একেবারে সহজ পদ্ধতি যে ক থেকে বা 1 নং থেকে, যেহেতু 1 নং থেকে প্রাপ্ত, 1 নং থেকে প্রাপ্ত 300, একবারে লিখি, 360 টাকা মুনাফা হয় এক বছরে। খুবই সহজ বিষয়টা। অতএব 1 টাকা মুনাফা হয় অবশ্যই কম বছরে, তাই 360 নিচে গেল ভাগ। আচ্ছা, অতএব কত টাকা মুনাফা বলছে? 2520 টাকা মুনাফা হয় কত বছর? তাহলে 1 গুণ 2520 নিচে 360, এটা আর এটা কেটে গেল, আর 36 দ্বারা এটাকে যদি ভাগ করো তাহলে হবে 7। একেবারে কমন বিষয়, 6 7 20 2, 3 7 21 আর 4 25। হ্যাঁ, তার মানে 7 বছরে, একবারে ইজি, 3 লাইনে হয়ে যাবে। শুধু 1 নং থেকে প্রাপ্ত 360 টাকা মুনাফা হয় এক বছরে, অতএব 1 টাকা মুনাফা হয়, অতএব 2520 টাকা মুনাফা হয়। ওকে, আশা করি বুঝতে পেরেছ শিক্ষার্থী বন্ধুরা। তাহলে 97 পৃষ্ঠার এই কয়েকটি অঙ্ক ছিল। আগামী দিন ইনশাল্লাহ বা পরের ক্লাসেই পরের পৃষ্ঠা থেকে তোলা হবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ জানালাম এবং এন্ড স্ক্রিনে এটা দেখানো হচ্ছে বারবারই। এছাড়াও ডিসক্রিপশানে আগের ভিডিওর লিঙ্কগুলো দেওয়া আছে, আর চ্যানেলের ভিতরে গিয়ে প্লেলিস্ট ওপেন করলে সবগুলো ভিডিও একসাথে পেয়ে যাবে। ভালো থেকো, আল্লাহ হাফেজ।